মিশরের মানুষ জেনে ফেললো, ফেরাউনের স্ত্রী ফেরাউনের খোদা বলে মানে না, ফাঁসি দিবে ফেরাউন। মানুষজন তারিখ যাই না, লোকজন হাজির হয়ে গেল ময়দানে। ফাঁসির মঞ্চ সাজানো হলো, আসিয়াকে ফাঁসির মঞ্চে নেওয়া হবে। আসিয়া চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, ও আল্লাহ, ফেরাউন আমারে তাড়ায় দেয়, খানা দেয় না, তুমি আমারে দূরে সরায় দিও না। হঠাৎ তাকায় দেখে মুসা নবী হেঁটে যায়। আসিয়া ডাক দিয়ে কয়, নবী মুসা, আমার হালাত জানেননি? কয়, জানি। আমি জানতে চাই, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আমার আল্লাহ আমার উপরে এখন রাগ না খুশি? আল্লাহর নবী মুসা বলে, ও আসিয়া, আল্লাহ তোমার উপরে এখন রাজি আছে। আসিয়া একটা চিৎকার মারিয়া আসমানের দিকে তাকাইয়া ডাক দিছে, قالت رب ابن لي عندك بيتا في الجنة। ও আমার মালিক, এই দুনিয়ার সব থেকে পরাশক্তি ফেরাউন, তুমি জানো, তোমার সাথে চ্যালেঞ্জ দিয়া নিজেরে খোদা দাবি করলো। আমার তো কোনোটার অভাব ছিল না, আমি তো বড় দামি চেয়ারে বসতাম, আমার বিছানা কত দামি, আমার খানা কত দামি, আমার স্বামী মিশরের বড় খোদা, কিন্তু মালিক না, সব আমি পায়ের তলে ফেলে দিলাম। আমি দুনিয়ার সুন্দর বিছানার মায়া করি নাই, তোমার মোহব্বত অন্তরে নিয়া, তোমার মায়ার কারণে দুনিয়া ছেড়ে দিয়েছি। তোমার মোহাব্বতের কারণে খানার দিকে তাকাই নাই, সম্মানের চেয়ারের দিকে তাকাই নাই। ও মালিক, এখন আমার ফাঁসি দিবে, শুলিবিদ্ধ করবে। ও আল্লাহ, বিদায় বেলা তোমার কাছে আমার একটা আবদার রে মালিক, দুনিয়ায় এত বড় ব্যক্তির ঘরে থাইকা ঘুমানোর বিছনা পাইলাম না, থাকার আরামের জায়গা পেলাম না। আমার দাবি রে মাওলা, তোমার পাশে জান্নাতে আমার একটা ঘর বানাইয়া দিও আল্লাহ। আসিয়া এই দোয়া করিয়া এবার ফাঁসির মঞ্চে যায়। এতক্ষণ আসিয়া কানলো, এখন আসিয়া মুস্কি মুস্কি হাসতেছে। ফেরাউন বলে, একটু আগে কান্না করলা, এখন বিপদের সময় তুমি হাসো কেন? আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন, তোমার চক্ষু নাই, তুমি দেখবা না। ওরে, তুমি তো কিছুই বুঝো না। আমার আল্লাহ পাক আমার মোহাব্বতে, আল্লাহর মোহাব্বত নিয়া আমি যে ইমানটাকে মজবুত করে যাইতেছি, আল্লাহ আমার জন্য জান্নাত বানাইছেন। আর যেই জান্নাতটা আল্লাহ আমাকে দিবেন, ওই জান্নাতের ছবি আল্লাহ আমাকে দেখাইয়াও দিছেন। আর শুধু তাই না, তুমি আমাকে ফাঁসি দিবা, কিন্তু লক্ষ লক্ষ ফেরেশতারা অপেক্ষায় আছে আমার রুহটা জান্নাতে নেওয়ার জন্য।